প্রিয় পরীক্ষার্থী, যারা এইমাত্র ঢাকা বোর্ডে পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়ে আসছো তারা দ্রুত উত্তর মিলিয়ে নাও। এটি হলো ক সেট। তো যাদের অন্যান্য সেট তারা কষ্ট করে মিলাই নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একের ঘ, দুইয়ের খ, তিনের ঘ, চারের হবে ঘ, পাঁচের ঘ, ছয়ের হবে গ, সাতের গ, আটের হবে খ, নয়ের হবে ঘ, দশের হবে ঘ, এগারোর হবে খ, বারোর হবে খ, তেরোর হবে ঘ, চোদ্দোর হবে ক, পনেরোর হবে ঘ, ষোলোর হবে খ, সতেরোর হবে ক, আঠারোর হবে খ, উনিশের হবে ক, বিশের খ, একুশের খ, বাইশের গ, তেইশের হবে ঘ, চব্বিশের হবে গ, সর্বশেষ পঁচিশের হবে ক। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই মিলে নিয়েছো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।